চেয়ারম্যান হামিদুর রহমান সাহেবও আছেন, ওনার তো চোপড়ার সংগঠনটা খুব ভালো। দার্জিলিং লোকসভা কেন্দ্রে উনি চুরানব্বই হাজার ভোটে লিড দিয়েছেন। আজকে উনি একটা সংগঠনটা কীভাবে আমরা আরও শক্তিশালী করব সেই হিসাবে উনি বার্তাটা দিয়েছেন। আশা করছি কালিয়াগঞ্জে যারা সংগঠনে যারা এখানে ছিলেন, আমরা সেটা ওনারা পুঙ্খানুপুঙ্খভাবে অক্ষরে অক্ষরে সেটা পালন করবেন বিভিন্ন বুথে গিয়ে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত জনহিত প্রকল্প করেছেন দু হাজার এগারো থেকে, তার আগেও তো একটা সরকার ছিল, চৌত্রিশটা বছর একটা সরকার, কোনো জনহিত প্রকল্প একটা কাজও করেনি। লক্ষ্মীর ভাণ্ডার দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারই পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে। তো আমরা বলেছি যে আমরা যেহেতু আমরা ঠিকমতো বোঝাতে পারছি না কালিয়াগঞ্জবাসীকে বাড়ি বাড়ি গিয়ে, সেটা আমাদের ফেলিওর। তো সেটা আমাদের সংগঠনটাকে শক্তিশালী করে আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করব যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেইভাবে জনহিতমূলক প্রকল্প যেগুলো করছেন, মানুষের কাজ যেভাবে করছেন, সেইভাবে এখানে কালিয়াগঞ্জে হসপিটালে যেটা এখনই আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান বললেন, বিরাশি কোটি টাকা স্টেট জেনারেল হসপিটাল হচ্ছে কালিয়াগঞ্জে। তো কেন এখানে আমরা মানুষের মনটাকে জয় করতে পারছি না? নিশ্চয়ই কোথাও না কোথাও আমাদের কোনো দুর্বলতা আছে, আমরা সেটা কাটিয়ে উঠব। এই বার্তাটি আমরা আজকে এই সবার মধ্যে থেকে দিয়েছি।
এত এত উন্নয়নের পরে
দাদা, কালিয়াগঞ্জে উন্নয়ন আছে, কিন্তু
ট্র্যাডিশন না, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমি বললাম না, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা জিতেছিলাম, তপন দেব তপন দেব সিনহা কালিয়াগঞ্জ বাই ইলেকশনে জিতেছিলাম, কালিয়াগঞ্জ পৌরসভায় জিতেছি, কালিয়াগঞ্জে যে বিভিন্ন কোঅপারেটিভ ইলেকশনসেও আমরা জিতেছি, পঞ্চায়েতেও আমরা জিতেছি, সবগুলো ইলেকশনেই আমরা জিতেছি।
হ্যাঁ, বাই ইলেকশনে একটা সাময়িকভাবে জিতেছে।
খালি কালিয়াগঞ্জে পার্লামেন্ট ইলেকশনে আমরা পিছিয়ে ছিলাম, সেই কারণটা আমরা অ্যানালিসিস করে আমাদের সাংগঠনিক দুর্বলতা নিশ্চয়ই ছিল, না হলে এত ভোটে আমরা কালিয়াগঞ্জ বিধানসভায় পিছনের কোনো কারণই নেই। এই সাংগঠনিক দুর্বলতা আমরা নিশ্চয়ই কাটিয়ে উঠবো, আমাদের কাছে সময় আছে।
বারবার তৃণমূলের সাংগঠনিক দুর্বলতার সঙ্গে কার্তিক পালের জুজু একটা সমান্তরালভাবে কথা উঠে এসছে। তা কার্তিক পাল।
কথাই উঠে আসছে, কোনো জুজুর ব্যাপার নেই। কার্তিক পাল তো জুজু তো আর একদিনে তৈরি হয় না, এক মাসে এক বছরে তৈরি হয় না। কার্তিক পালও তো তৃণমূল কংগ্রেস করতো, সেই জুজুর ব্যাপার নেই। আমাদের সাংগঠনিক দুর্বলতা, কোনো ভয় আতঙ্কের কোনো ব্যাপার নেই।
দলের মধ্যে কি কোনো গাদ্দার রয়েছে বলে এরকম হচ্ছে?
না না, গদ্দার কোনো ব্যাপার নেই। আমরা ঠিক মতোভাবে মানুষকে বোঝাতে পারছি না। আমরা ঠিক মতো যদি মানুষকে ঠিকভাবে বুঝাই, বাড়ি বাড়ি গিয়ে বুঝাই, এখন তো আমাদের মানে ডিআর ডিআই ডিআরএস আছে, B R S block electoral roll supervisor আছে, পঞ্চায়েত ইলেকট্রাল রোল সুপারভাইজার আছে, তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টে কার ভোটের নাম এডিশন হয়েছে, সেটা ঠিক এডিশন হয়েছে কি না, বা কারো যদি ডিলেট হয়ে থাকে সেটা ডিলেট ঠিক মতো হয়েছে কি না, সেইভাবে তো তারা বাড়ি বাড়ি যাচ্ছেন। তো আমাদের সংগঠনটাকে আরও একটু শক্তিশালী করতে হবে। আমরা জেলা চেয়ারম্যান নেতৃত্ব দিচ্ছেন, উনি আবার আসবেন, ওনার বিধানসভা আছে, বিধানসভার পরে আমরা দুজন মিলে আবার আসবো। এক একটা বুথের এক সংগঠনটাকে আমাদেরকে শক্তিশালী আমরা করব।
আপনারা পারছেন না গদ্দারদেরকে সরাতে, হামিদুল সাহেব চোপড়ায় থেকে এসে সব গদ্দারকে সরিয়ে দিতে পারবে?
না না, গদ্দার বলে কোনো কথা হয় না।
গদ্দার বলে আছে কথা, কারণ অনেকেই যেটা উনি বললেন যে কোনো কাজ করছে
গদ্দার বলে কথাটা, গদ্দার গদ্দার বলতে কি আমার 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 দায়িত্ব আমার যেটা আছে, আমি সেই যেই কাজটা করার কথা আমি সেই কাজটা করছি না, তার মানে এটা নয় গদ্দার।
সেটা করছি না, হ্যাঁ সেটাই
তার মানে ও যদি না করে, যেটা তো আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান সাহেব বললেনই, না করলে অন্য কেউ করবে, তাকে জায়গাটা ছাড়তে হবে।
অবশ্যই সেটা চিহ্নিত করতে হবে।
এটা তার মানে এটা নয় যে ওকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে বের করে দিলাম। সংগঠনে থাকবে, পদের হিসাবে যদি কাজ না করে তাহলে যে কাজ করবে সে আসবে, সেটা তো সবসময় আছে, সেটা তো হয় সবসময়।